রাহুল দা কি হবে, সেভ হবে না গোল হবে? দলের হয়ে সেকেন্ড শট এবং সেভ, বলতে বলতে সেভ করে দিয়েছে রাহুল দা, ভালো কিন্তু সেভ করে দিয়েছে। শট নিচ্ছে কিন্তু ভীমাদা এবং গোল, ভালো কিন্তু গোল করলো। কি হবে, আবারও কি সেভ হবে নাকি, দেখা যাক কি হয়। এবং গোল, গোল করলো। কে রয়েছে R.A এন্টারপ্রাইজ। এতক্ষণ আমরা ভালো একটি খেলা উপভোগ করলাম, এখন সরাসরি কিন্তু টাইব্রেকার উপভোগ করবো। টিমের শীর্ষে রয়েছে তারক হেমব্রম রয়েছে, টেলার রয়েছে, ভীমাদা রয়েছে, রূপম রয়েছে, রাহুলদা কিন্তু গোলকিপার, উত্তমদাও রয়েছে কিন্তু। তারা কিন্তু নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে। আর শুরু হচ্ছে কিন্তু চতুর্থ খেলার টাইব্রেকার শুট আউট। এদিকে রয়েছে নুসরাত এন্টারপ্রাইজ, এদিকে রয়েছে নুসরাত এন্টারপ্রাইজ, স্টিফেন রয়েছে, দুই স্টিফেন, আর টাইম পাসদা রয়েছে, সাহিল রয়েছে টিমে, আর শেখ বাবাই রয়েছে। শুরু হচ্ছে 4 নম্বর খেলার tiebreaker shoot out. Stephen shot নিচ্ছে কিন্তু, গোলে রয়েছে রাহুল দা, প্রথম শট নুসরাত এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট, শটে এসছে স্টিফেন, গোলে রয়েছে রাহুল দা, ফার্স্ট শট, দলের হয়ে কিন্তু ফার্স্ট শট। শটে স্টিফেন শট নিতে চলেছেন কিন্তু প্রথম শট দলের হয়ে। শটে স্টিফেন, গোলে রয়েছে রাহুল দা, প্রথম শট এবং গোল, ভালো কিন্তু গোল করলো স্টিফেন, ফার্স্ট শটে কিন্তু গোলটা করলো স্টিফেন। আর এই এন্টারপ্রাইজের ফার্স্ট শট, শটে এসছে স্টিফেন, গোলে রয়েছে রনি, ফার্স্ট শট দলের হয়ে কিন্তু ফার্স্ট শট, ফার্স্ট শট দলের হয়ে কিন্তু ফার্স্ট শট। শটে স্টিফেন, শটে শীষে, শীষে শট নিচ্ছে কিন্তু, গোলে রয়েছে রনি। নুসরাত এন্টারপ্রাইজে কিন্তু ফার্স্ট শট গোল হয়েছে, আর এন্টারপ্রাইজের কিন্তু ফার্স্ট শট, শটে শীষে এবং গোল, গোলকিপারে কিন্তু হাত ছুঁয়ে কিন্তু গোলটা হলো। শট নিচ্ছে সাহিলদা, সেকেন্ড শট দলের হয়ে। দুটো টিমের কিন্তু ফার্স্ট শট গোল হয়েছে। আর নুসরাত এন্টারপ্রাইজ তারা কিন্তু ফার্স্ট শটে গোল করে এবং আর এন্টারপ্রাইজ তারা ফার্স্ট শটে গোল করে, এবং নুসরাত এন্টারপ্রাইজের সেকেন্ড শট, শটে সাহিল, গোলে রয়েছে রাহুল দা। কি হবে, সেভ হবে না গোল হবে? দলের হয়ে সেকেন্ড শট এবং সেভ, বলতে বলতে সেভ করে দিয়েছে রাহুল দা, ভালো কিন্তু সেভ করে দিয়েছে, সেভ করলো কিন্তু রাহুল দা, আর সাহিলের শট কিন্তু সেভ করে দিয়েছে।
মিস করে ফেললেন।
ভীমাদা শট নিতে আসছেন কিন্তু, শটে আসছে কিন্তু ভীমাদা।
ট্রাইব্রেকার চলছে, দৌড়াবে না।
শটে এসছে ভীমাদা, ভীমা।
9-9।
গোলে রয়েছে রনি, আর শট নিচ্ছে কিন্তু ভীমাদা। আর এন্টারপ্রাইজ তারা কিন্তু ফার্স্ট শটে গোল করে এবং নুসরাত এন্টারপ্রাইজ তারা কিন্তু ফার্স্ট শটে গোল করে। আর নুসরাত এন্টারপ্রাইজ তারা কিন্তু দুটি শটে গোল করে এবং আর এন্টারপ্রাইজ তারা কিন্তু ফার্স্ট শটে গোল করে। আর এন্টারপ্রাইজের রয়েছে সেকেন্ড শট, শট নিচ্ছে কিন্তু ভীমাদা, গোলে রয়েছে রনি, শট নিচ্ছে কিন্তু ভীমাদা এবং গোল, ভালো কিন্তু গোল করলো।
2-1 এগিয়ে গেলেন আর এন্টারপ্রাইজ।
2-1 হয়ে গেল কিন্তু স্কোর। আর এন্টারপ্রাইজ দুটি শটে দুটি গোল করে এবং নুসরাত এন্টারপ্রাইজ দুটি শটে একটি গোল করে।
লাস্ট শট নিতে যাচ্ছেন নুসরাতের হয়ে 8 নম্বর জার্সিধারী প্লেয়ার।
আর শটে এসছে কিন্তু টাইম পাস দা, আর 3 নম্বর শট, দলের হয়ে 3 নম্বর শট, শটে এসছে টাইম পাস দা, আর গোলে রয়েছে কিন্তু রাহুল দা। আর রাহুল দা কিন্তু সেকেন্ড শট কিন্তু ভালো সেভ করে দিয়েছে। আর নুসরাত এন্টারপ্রাইজ তারা কিন্তু দুটি শটে একটি গোল করে এবং আর এ এন্টারপ্রাইজ তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে। নুসরাত এন্টারপ্রাইজের 3 নম্বর শট, নুসরাত এন্টারপ্রাইজের 3 নম্বর শট, শট নিচ্ছে টাইম পাসটা, আর গোলে রয়েছে রাহুল দা। কি হবে, আবারও কি সেভ হবে নাকি, দেখা যাক কি হয়। এবং গোল, গোল করলো, ভালো কিন্তু গোল করলো।
এবং
একটু জুম করতে অসুবিধা হবে।
দেখা যাক এই গোলটি যদি দিতে পারেন।
শট নিতে আসছে কিন্তু টেলার, আর গোলে রয়েছে রনি, দলের হয়ে কিন্তু লাস্ট শট, আর এ এন্টারপ্রাইজের লাস্ট শট। আর নুসরাত এন্টারপ্রাইজ তারা 3টি শটে দুটি গোল করে এবং আর এ এন্টারপ্রাইজ তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে। আর এ এন্টারপ্রাইজের লাস্ট শট, শটে টেলার, গোলে রয়েছে রনি। গোল করলে কিন্তু জিতে যাবে, গোল করলে জিতে যাবে এবং সেভ দিলে কিন্তু খেলা টসে চলে যাবে।
এসছেন টেলার।
কি হবে, লাস্ট শট, দলের হয়ে কিন্তু উইনিং শট, দলের হয়ে উইনিং শট, কিন্তু সময় নিয়ে নিচ্ছে, আর গোলকিপার অনেকটা সময় নিয়ে নিচ্ছে কিন্তু।
এদিকে কিন্তু যাচ্ছে, ডিস্টার্ব করতে যাচ্ছে। রেড কার্ড দিল, রেড কার্ড দিল। আর দলের হয়ে কিন্তু উইনিং শট, শট নিচ্ছে টেলার এবং গোল, গোল করলো এবং জয়লাভ করলো R.A এন্টারপ্রাইজ। R.A এন্টারপ্রাইজ টাইব্রেকারের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো।
জয়ী হয়ে গেল। আর ওদিকে
R.A এন্টারপ্রাইজ কিন্তু জয়লাভ করলো, টাইব্রেকারে কিন্তু জয়লাভ করলো R.A এন্টারপ্রাইজ।